বন্ধুরা, কি খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো গতকালকে আমরা লাকি কার্ড গেমটা খেলছিলাম এবং লাকি কার্ড সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বুঝাই দিয়েছিলাম আপনারা কিভাবে লাকি কার্ড গেমটা খেলবেন, এভরিথিং আলোচনা করা হয়েছিল গতকালকে। এবং গতকালকে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারছিলাম। সো আজকে আবারও ট্রাই করব লাকি কার্ড এই গেমটা। সো অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আপনারা যারা 18 বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা 18 বছরের নিচে আছেন আন্তরিকভাবে দুঃখিত আমি, এই ভিডিওটা আপনাদের জন্য না। এবং আমার ইউটিউব চ্যানেলে গেমলিং সম্পর্কে বিভিন্ন প্রকার আলোচনা করা হয়, গেমলিংয়ের বিভিন্ন প্রকার ভালো দিক এবং খারাপ দিক আমরা তুলে ধরার ট্রাই করি এবং আমাদের ব্যক্তিগত কিছু পরামর্শ এবং ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে থাকি আপনাদেরকে, জাস্ট এতটুকুই। তো যাই হোক, আমরা সরাসরি গেমের ভিতরে চলে যাব এবং গেম নিয়ে আলোচনা করব। সো গতকালকে আপনাদেরকে বলছিলাম যে এখানে দুইটা সিস্টেমে আপনারা গেম প্লে করতে পারবেন, একটা হলো সাইড সিলেক্ট করে আর একটা হলো কালার সিলেক্ট করে। তো সর্বপ্রথম আমি সাইড সিলেক্ট করে সরি কালার সিলেক্ট করে গেম প্লে করছি। সো দেখেন আমি কিন্তু একটা সাইডে ধরে রাখছি, রেডটা ধরে রাখছি, লস যাচ্ছে তারপরেও রেড মারবো আমি। ইয়েস, এই যে প্রফিট চলে আসছে। যতক্ষণ পর্যন্ত আপনি ব্যালেন্স ডবল করবেন এবং সেম সাইড ধরে রাখবেন, লাস্ট ফিনিশিংয়ে যে প্রফিটটা দেবে সেটা আপনার হিউজ পরিমাণ প্রফিট আসবে। তো 2560 টাকা আমি পাইছি 5120 টাকা। সো এবার আমি খেলবো, সাইড সিলেক্ট করব, আমি ইস্কাপনে লাগাবো। ওকে, এটা হরতন ছিল, 5120 টাকা শর্ট দিব, আবারও ইস্কাপনেই লাগাবো। ওকে, 10,240 টাকা শর্ট, আবারও ইস্কাপনে লাগাবো। যে লস করছি, 20,000 টাকা শর্ট দিব, আবারও ইস্কাপনে। ইয়েস, ফাইনালি 81,920 টাকা চলে আসছে ইস্কাপনে। সো অনেকেই অনেক বেশি চালাকি করতে যায় এই সমস্ত গেমে, চালাকি করতে গিয়ে ধরাটা খায়। তো চালাকি তারা এভাবে করে, কোনো কোনো সময় ইস্কাপন মারে, কোনো কোনো সময় হরতন মারে, মানে এক একবার এক একটা সাইড মারে। সো এটা পুরো একটা ভুল সিস্টেম, কারণ আপনার বোঝার ক্ষমতা নাই কখন কোনটা আসবে। তবে আপনি এটা জানেন যে এখানে যেহেতু চারটা সাইড আছে, হরতন আছে, রুইতন আছে, চিড়ি আছে, তারপরে ইস্কাপন আছে। তো এই চারটা সাইডের ভিতরে পাঁচবার, ছয়বার, সাতবারের পর যে কোনো একটা সাইড দিবেই আপনাকে, তাই না? তো আপনি যদি এলোমেলো করে লাগাতে যান সেক্ষেত্রে হয়তো আপনার প্রফিটটা নাও আসতে পারে। এই জন্য আমার পরামর্শ হলো আপনারা একটা সাইড ধরে রাখবেন অথবা একটা কালার ধরে রাখবেন এবং ব্যালেন্সকে কন্টিনিউ ডবল করতে থাকবেন। এভাবে গেম প্লে করলে প্রফিটের সম্ভাবনাটা বেশি থাকে। সো আবারও স্কাফন লাগাই দিব। সো লস করছি, দেখেন আমি 20 টাকা করে শুরু করছি, আবারও স্কাফন মারবো। আমি অন্য কোনো সাইডে যাব না, আমি ব্যালেন্সকে ডবল করবো এবং স্কাফনে মারবো। কতক্ষণ আমাকে দিবে না সেটাও আমি দেখছি। এই যে আবারও লস গেছে, 320 টাকার শট, আবারও স্কাফনে লাগাবো, অর্থ নাইছে। 640 টাকার শট, আবারও স্কাফন লাগাবো, আবারও লস করছি। 1280 টাকার শট দিব ইস্কাপনে, অর্থ নাইছে। 2560 টাকার শট দিব ইস্কাপনে, আবারও লস করছি। 5120 টাকার শট ইস্কাপনে, ইয়েস, 20,480 টাকা চলে আসছে। এইভাবে গেম প্লে করলে খুব সহজেই প্রফিট করা পসিবল হয়। তবে আপনাদেরকে মনে রাখতে হবে, গেম লিঙ্ক এটা কোনো সময় ইনকামের সেরা মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করা উচিত, অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকা উচিত। এটা আমার ব্যক্তিগত পরামর্শ এবং আগে আপনাদেরকে আমি বলে দিয়েছি, আমি জাস্ট আমার ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে থাকি, ব্যক্তিগত কিছু পরামর্শ দিয়ে থাকি। ওকে, প্রফিট চলে আসছে 1280 টাকা। সো আমি কাউকে উৎসাহিত করি না। সো ভিডিওটা আমরা আর একটু কন্টিনিউ করব। লস করছি, ডবল শট দিব 1280 টাকার, সেম সাইড লাগাবো। এলোমেলো করে মারা যাবে না, এলোমেলো করে মারলে আপনি কোনোদিনও প্রফিট করতে পারবেন না। সো 20,000 টাকার শট, ইয়েস, ফাইনালি আবার ওই 81,000 টাকা। কি লাগে দেখেন, প্রফিট আসছে না, পিছনে সব লসগুলো কিন্তু কভার হয়েছে, প্লাস প্রফিট চলে আসছে। তো এইভাবে গেম প্লে করবেন আপনারা। এবং যারা নতুন প্লেয়ার আছেন, বিগিনার, তাদের ক্ষেত্রে আমার পরামর্শ হলো সর্বপ্রথম আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন, মোটামুটি একটা আইডিয়া তৈরি করেন, তারপরে শুরু করেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।